সরলরেখা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি টাইপ পাদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয়। এটা সৃজনশীল অংশে এটা আসে এবং খুবই সহজ একটা টাইপ। এখানে পাদবিন্দু বলতে কী জিনিস, এই জিনিসটা আমরা আগে বুঝবো। মনে করি এটা একটা সরলরেখা, যে কোনো একটা সরলরেখা ধরলাম, যেটা দেওয়া আছে এটি ধরলাম three x minus four y plus five equal to zero. বললো যে একটা বিন্দু দেওয়া আছে টু মাইনাস ওয়ান, এই টু মাইনাস ওয়ান থেকে এই রেখার উপর যদি আমরা লম্ব আঁকি, এই হীন যে বিন্দুর যে দুইটা রেখা যে বিন্দু ছেদ করছে এই বিন্দুটা বলে পাদবিন্দু। এই বিন্দুর নাম কি? পাদবিন্দু। তাহলে আমরা এই এই বিন্দু স্থানাঙ্কটা কেমনে বের করব? তাহলে এই রেখার উপর লম্ব রেখা সমীকরণ বের করে টু ওয়ান মাইনাস ওয়ান বিন্দু পাস করে দেবো, দুইটা রেখার সমাধান করলে হবে। তো আমরা ধাপে ধাপে অঙ্কটা করি। প্রদত্ত সমীকরণ three x minus four y plus five equal to zero, এক নং রেখার উপর লম্ব এরূপ সমীকরণ। তো লম্ব রেখা সমীকরণটা কী হবে? আমরা জানি সব ইন্টারচেঞ্জ হয়ে যাবে। তো এটা ফোর এক্স মাইনাস থেকে প্লাস হয়ে যাবে three y plus k equal to zero. এই দুই নং আবার হবে কত? যে টু মাইনাস ওয়ান বিন্দুগামী, টু মাইনাস ওয়ান বিন্দুগামী। তাহলে সুতরাং এক্সের জায়গায় টু হবে, এক্সের জায়গায় টু হলে eight minus three plus k equal to zero. তাহলে কে ইকুয়াল টু কত যাচ্ছে? আট থেকে তিন গেছে এক পাঁচ, এদিক থেকে মাইনাস পাঁচ। কে এর মান দুই নংয়ে বসিয়ে, দুই নংয়ে বসিয়ে কি হয়ে যাচ্ছে? Four x plus three y minus five equal to zero. তিন। তাহলে এক ও তিনের ছেদবিন্দুই নির্ণয় পাদবিন্দু। তাহলে এক এবং তিন সমাধান করি, তাহলে আর গুণন করে পাই আর গুণের নিয়ম কি? X Y one. যখন এক্স নিব তখন এক্সের সহগ বাদ যাবে। তাহলে এক্স কি আছে না, এখানে থ্রি এক্স আছে, এখানে আছে কত? Four x. তো মাইনাস ফোর যাবে মাইনাস পাঁচের সাথে, চার পাঁচা কুড়ি, মাইনাসে মাইনাসে সূত্রের মাইনাস। ইচ্ছে করলে তোমরা সমীকরণটা এখানে সাইডে লিখে না দেখা দিতে পারো। কত আছে? Three x minus four y plus five equal to zero, four x plus three y minus five equal to zero. তাহলে এক্স নিলে এই যে মাইনাস মাইনাসে প্লাস চার পাঁচা কুড়ি মাইনাস তিন পাঁচা পনেরো, ওয়াই নিলে ওয়াই বাদ, তো নিচ থেকে যাবে চার পাঁচা কুড়ি মাইনাসে মাইনাসে প্লাস পনেরো। তারপর যদি আমরা ওয়ান নেই, তিন তিরিকা নয় প্লাস চার চারা ষোলো, আবার গুণনটা তো আবার বুঝিয়ে দিই, হুম তাহলে বা বিশ থেকে পনেরো গেছে ফাইভ ওয়াই বাই বিশ আর পনেরো কত? পঁয়ত্রিশ, ষোলো আর নয় পঁচিশ। সুতরাং x by five equal to one by twenty five এবং y by thirty five equal to one by twenty five বা x equal to five by পঁচিশ ওয়ান বাই ফাইভ এবং ওয়াই ইকুয়াল টু পঁয়ত্রিশ বাই পঁচিশ, তাহলে সেভেন বাই ফাইভ। নির্ণয় পাদবিন্দুর স্থানাঙ্ক one by five seven by five. এটাই আমাদের আনসার। একবারে সহজ একটা টাইপ।